আসসালামু আলাইকুম। যারা নাকি আমাদের ব্রাহ্মণবাড়িয়া আপনার এই প্রবাসে যাওয়ার জন্য যেমন আপনার আপনার ট্রেডিং করতে হয়, আগে কিন্তু আপনার ট্রেডিং সেন্টার ছিল আপনার চিনাই, আর এখন এটাকে নিয়ে এসেছে আপনার অসুরা। অসুরায় যে আপনাদের এটা যে আপনার মেইন রোডটা, যে এটা আপনার আসছে আপনার চট্টগ্রাম থেকে যে রাস্তাটা আসছে এই দিক থেকে, আর এই যদি যান আপনি তাহলে ব্রাহ্মণবাড়িয়া। আর এখানে আপনার এই যে বিল্ডিংটা দেখা যায় দেখেন, এই যে এখানে এই বিল্ডিংটির মধ্যে কিন্তু আপনার এই ট্রেডিং সেন্টার, যে বাইরে প্রবাসে যাওয়ার জন্য। তো অনেকে হয়তো চিনেন না, যেমন আমি আজকে আইসা চিনি নাই, আমি কিন্তু বলে আমি চলে গেছি আমরা আমরালের দিকে, ঠিক আছে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা নাকি প্রবাসে যাবে তাদের জন্য মানে আমরা সহযোগিতা হয়। আর এই হলো আপনার এদিকে নেমে আপনার আস্তে আস্তে এদিকে নিচে যাবেন। আর আপনার এখানে ট্রেডিং সেন্টারে আপনার ট্রেডিং দিতে হলে আপনার মেইন পাসপোর্টটা লাগবে, পাসপোর্টের ফটোকপি লাগবে, আর ছবি লাগবে আপনার দুই কপি, অন্য কিছু না। যেমন এখানে আপনি যদি ফটোকপি নাও আনেন, মেইন পাসপোর্টটা নিয়ে আসলে এখানে আপনার ফটোকপি করা যাবে। এখানে হলো আপনার যে এখানে হলো আপনার ফটোকপি করে ভাইরা, ঠিক আছে। আর এই যে দেখেন আমরা যারা ট্রেডিং দিব, এই যে এখানে আপনার সিরিয়াল দশ ট্রেডিং এর জন্য। তো এই হলো এই হলো আপনার জায়গাটা, আর এই হলো আপনার যে মেইন রোড, যেটা হলো আপনার মেইন রোডটা, যেটা নাকি আপনার চট্টগ্রাম থেকে সিলেটের দিকে যে রাস্তাটা গেছে এটা।